সরকার চলে যাওয়ার পর এখন বর্তমান অন্তর্বর্তী সরকার যেভাবে চলতেছে, এভাবে তো জিনিসপত্রের দাম বেশি, এখন বিদেশি কোনো বিনিয়োগ করতে পারতেছে না। এখন অন্তর্বর্তী সরকারের তাড়াতাড়ি একটা গ্রহণযোগ্যভাবে নির্বাচন দেওয়ার দরকার, নতুন প্রজন্ম আসার দরকার এই দেশে। এখন বর্তমান যেভাবে চলতেছে এইভাবে তো অন্তর্বর্তী সরকার আর কি দেশ চালার মতন খুব গরিবের জন্য সংকট।
গরিবের জন্য সংকট।
হ্যাঁ, আমাদের মতো শ্রমজীবী লোকের জন্য চলার মতো খুব একটা সুবিধাজনক না।
শেখ হাসিনা শেখ হাসিনা থাকতেও তো এরকম দাম ছিল না,
যেগত সরকার যে ছিল তা এইরকম জুলুম টুলুম আর কি কম ছিল, তাছাড়া তো খুব একটা ওরা তো বেশি উন্নত, এমনি রাস্তাঘাট সবকিছু উন্নত করে গেছে, কিন্তু গরিবের জন্য আর কি করে গেছে।
গরিবের লেগে কি হয়ে গেছে।
হ্যাঁ
সে সময় গরিব মানুষ কি ভালো ছিল না?
হ্যাঁ, আমাদের মতো লোক চলাফেরাতে আর কি খুব ভালো ছিল, এই
কোন নির্বাচিত সরকার নাই দেখে একটু সবাই সুবিধা নিত।
এই সুবিধা নিচ্ছে। এখন অন্তর্ভুক্ত সরকার থাকাতে আমাদের মতো লোকের চলাফেরা খুব একটা অসুবিধায় দাঁড়াইছে।
চাচা তো মনে হয় এরশাদের শাসন আমল দেখেছেন না?
হ্যাঁ
এরশাদ এরশাদ সরকারের ইয়ে দেখছেন,
হ্যাঁ, এরশাদের সময় আমি আনসারে চাকরি করতাম।
আনসারে চাকরি করতেন, কেমন চলতো দেশ
জি, অনেক ভালো চলছিল।
এরশাদের সময়?
হ্যাঁ, তখন তো চাউলের দাম কম ছিল, জনসংখ্যা কম ছিল, এই জন্য।
তারপর খালেদার তো দেখছেন না?
হ্যাঁ, খালেদা জিয়াকেও দেখছি, এ তো ভোট দিছি নব্বইতে, এও মনে করেন চালাইছে, এরাও তো জুলুমবাজ মনে করেন। এগুলো এগুলা সরকার এখন নতুন আসার মতন, আমার আমার জ্ঞানে কয়, আমি শ্রমজীবী হিসাবে বলি যে নতুন একটা দল আসার মতন পরিকল্পনা করুক অন্তর্বর্তী সরকার, আমার মনে হয় এটা ভালো হইব।
দল আসে এটা বলা হবে।
জি,
তাহলে শেখ হাসিনার শাসন আমলও তো দেখলেন, সেটা কেমন হয়েছে, এটা কেমন?
শেখ হাসিনার শাসন আমলে মোটামুটি ভালোই ছিল, আমাদের মতো লোকের চলাফেরা শ্রমজীবী লোকের ভালো ছিল, কিন্তু খুব একটা দেখছে কিন্তু দুর্নীতি দিয়ে চলে গেছে, নেতা খেতারাই দুর্নীতি দিয়ে চলে গেছে।
নেতা খেতার জন্য কি শেখ হাসিনার অধপতন
এই নেতা খেতা ছাড়া শেখ হাসিনার অবনতি চলছে, নাইতে সেই ওর নেতা খেতা যদি ভালোভাবে পরিচালনা করতো তো ওকে আর দেশ ছাড়ি পালাইতে হইতো না।
পালাইতে হতো না?
এই
তো শেখ হাসিনা আপনি দেশে কি আসবে? সে দেশ ছেড়ে চলে গেছে, আপনার কি মনে হয় যে আসবে এই দেশে?
আমি তো এতখানি রাজনীতি করতে পারি না বাবা, কিন্তু এতখানি পরিকল্পনা না।
না করেন একদিন আপনার ধারণা দেশে আসতে তার কি দেশে আসার ইচ্ছা আছে বা আসতে পারে?
তারও মনে করেন ফিফটি পার্সেন্ট না হলেও ফোরটি পার্সেন্ট লোক আছে, আছে এখনো এরকম।
আছে। তো পনেরো বছর কি ভোট দিতে পারছিলেন?
জি
ভোট দিতে পারছিলেন এই পনেরো বছর?
না, পনেরো বছরে আমি প্রথম একবার ভোট দিছি দুই হাজার আট সালে, ওই যে ফখরুদ্দিনের ঘরের সময়, তখন ভোট দিছি। তারপরে তো আর ওই আইডেন্টি কার্ড হওয়ার পরে আর কোনো ভোট টোট বেশি কেন্দ্র যায় নাই,
কে ধান নেই কে?
তাই নাই, ওই যে ভোট হয়ে গেছে এই এইরকম।
এই জন্য দেখেন আপনি শেখ হাসিনার অনেক প্রশংসাও করলেন এবং বললেন যে ভোট দিতে পারি না, এত ভালো কাজ করছে, এটা সেটা করছে, তার নেতা কর্মীরা খারাপ করছে, কিন্তু একবার ভোট দিতে পরের বার আর ভোট
হ্যাঁ, এইবার চাই ও অন্তর্ভুক্ত সরকার শান্তিপূর্ণভাবে একটা গ্রহণযোগ্য নির্বাচন দেখ, আমরা যাতে ভোট কেন্দ্রে ব্যালটে সিল মারি ভোট দিতে পারি, এই আশা।
না। আপনার কথা ভালো লাগলো, আপনি বলছেন যে না শেখ হাসিনা ভালো কাজ করছে, কিন্তু আমরা ভোট দিতে পারি না তার নেতা কর্মীর কারণে। তো শেষমেশ আহ, শেখ হাসিনা যে কাজটা করেছে আসলে
আর বলাও না, কিন্তু কথা হয়েছে এর নেতা খেতার জন্য বলতেছে নতুন প্রজন্মরা স্বৈরাচার, কিন্তু এটা আর কি কাজ বাজ যা করছে দেশের জন্য করছে, কিন্তু স্বৈরাচার বলাটাও ঠিক না।
ভালো থাকবেন চাচা।
ধন্যবাদ।